নমস্কার বন্ধুরা, Asha Didir Diary-তে সবাইকে স্বাগতম। আমি এখন আমার গ্রামে, তো গ্রামে কাজ করছি। তো চলুন, আমি গ্রামে কি কি পরিষেবা দিই এবং কাদের কাদের বাড়ি যাচ্ছি সেগুলো একটু করে হলে ভিডিও করার চেষ্টা করব, ঠিক আছে? তুমি যে কোনো সময় সমস্যা হলে অবশ্যই জানাবা। আর ওখান থেকে কিছু দিল, ওই যে ইয়ে স্লিপ টিউলিপ কিছু দেয়নি তোমাকে? পেটের ছবি যে তুলতে গেলা, কি সুন্দর জায়গা না বলো তো?
দেন।
ওই জন্য তো ওইখানকার থেকে এখানকার ভালো, আমি সবাইকে বলি।
বাচ্চাটাও দেখা যাচ্ছে কি হয় আছে।
তাই
হ্যাঁ।
তোমাদের কি ভিড় ছিল তখন? সেদিন সকাল থেকে হচ্ছিল জানো তো।
না, বেশি লোক ছিল না।
হুম
মানে কি 8-9 জন ছিল। সোমবার তো, সেজন্য বৃহস্পতিবার বেশি ভিড় হয়।
হুম।
সোমবারের দিন না কম ভিড় ছিল।
এই যে তোর বাচ্চা তো এখন 6 মাস পূর্ণ হয়ে গেল, এখন থেকে দু একবার করে বাড়ির যে খাবারটা, সেই খাবারটা দুই চামচে করে, চামচ দিয়ে দুই একবার করে একটু একটু করে খাওয়ানো অভ্যাস করতে হবে, ঠিক আছে? যেমন অঙ্গনওয়াড়ি থেকে খিচুড়ি দেয় না, ওটা তো শর্টকাট, ওটার মধ্যে ঝাল টাল নেই, মশলা নেই, ওটা দিয়েই শুরু করবি।
হুম। হ্যাঁ।
আর এমনভাবে ধরবি না যে চামচ ভর্তি করে তারপর ধরিস না, যেহেতু ছোট বাচ্চা, ওটাকে একটু চটকায় নিয়ে একটু ডাল দিয়ে ইয়ে দিয়ে বেশ সুন্দর করে দুই এক চামচ করে খাওয়াতে খাওয়াতে অটোমেটিক আস্তে আস্তে খাবারটা বাড়াতে হবে, ঠিক আছে?
হুম।
শুধু এখন মায়ের দুধে হবে না, কিন্তু মায়ের দুধ তো স্তনপান অবশ্যই করবে, ঠিক আছে? এটা করবি। আর হচ্ছে যে কোনো সময়ে এই যে এইটা কার্ডটার মধ্যে আমি তোদেরকে যে দিই কার্ডটা, কি করতে, কার্ডটা যত্ন করে রাখার জন্য, কার্ডটাকে পড়ার জন্য। এই যে দেখ, এখানটায় না পড়তে পারলে তুই তো বুঝতে পারবি। 6 মাস পূর্ণ হলে দেখ, খোল, এটা খোল, এখানেও দেখ 11 পৃষ্ঠে যা, 11 পৃষ্ঠে যা, ধর এখানে ধর, এই যে এখানে আয়। তুই যদি বুঝতে নাও পারিস, এখানে দেখ এটা কি করছে, 6 মাস মানে শিশুকে খাবার দিচ্ছে। এখানে কি লেখা আছে, শিশুকে বুকের দুধ খাওয়ানো চালিয়ে যান, মানে 2-1 চামচ করে বাড়ির খাবারও দিতে হবে আর মায়ের দুধও পান করাতে হবে, ঠিক আছে?
হুম।
আর এখানে 6 মাস পূর্ণ হয়ে যাওয়ার পর শিশুকে 2-3 টেবিল চামচ নরম ভালোভাবে চটকানো খাবার দিনে দুই একবার 2-3 বার খাওয়ান। মানে ওই যে আমি যেটা বললাম, যখন 6 মাস পূর্ণ হলো, এখন ওকে তো বাড়ির খাবার খাওয়াতে হবে।
হুম।
তাহলে কিভাবে খাওয়াতে হবে? 2-1 চামচ করে বাড়ির খাবারটা একবারে তুই বাটিতে করে হাফ বাটিতে খাওয়াতে পারবি না, ওর অসুবিধা সবে তো শুরু করবে।
না। হ্যাঁ।
তাহলে নরম চটকানো যেভাবে তো খাওয়ানো যায় ওভাবে দিয়ে 2-1 চামচ, মনে কর আজকে 2 চামচ খাওয়ালি বা 1 চামচ খাওয়ালি, কালকে আবার একটু দেখছি খাচ্ছে, তা 3 চামচ হচ্ছে, এরকম করতে করতে অটোমেটিক ওই খাবারটা একটু একটু করে হাফ বাটি, তখন আমি আস্তে আস্তে বলে দেবো, ঠিক আছে?
হুম।
আর এখানে এক একবারে এক এক ধরনের খাবার খাওয়ানো শুরু করতে, মানে প্রতিদিন একই রকম খাবার সে আবার খাবে না, তার তো আবার মনে কর যে অসুবিধা হতে পারে যে একই স্বাদের খাবার তার স্বাদ লাগছে না। তাহলে ওর স্বাদ মতো মনে কর যে আজকে ওকে সুজি খাওয়ালি, সুজিটা বেশ চিনি দিয়ে হোক বা দুধ দিয়ে হোক যেভাবে খাওয়াবি, বা কোনো সময় হয়তো একটু নুন দিয়ে হয়তো খাওয়ালে, এরকম খাওয়াতে হবে, অভ্যাস করতে হবে। আর এই দেখে 6 থেকে 9 মাস, মানে 6 থেকে 9 মাস বুকে দুধ খাওয়ানো চালিয়ে যান, আগের চেয়ে আরেকটু ঘন, মানে এগুলো পড়বি আর দেখবি। আমি তো বলে রাখছি, আমার সঙ্গে সব মিল আছে, ঠিক আছে? আর 9 থেকে 12 এগুলো দেখবি। এই কার্ড যত্ন করে রাখার জন্য না, পড়ে দেখতে হবে এর মধ্যে ওআরএস কিভাবে করতে হয়, ডায়রিয়া হলে কি করতে হয়, সব কিছু আছে। এই যে ডায়রিয়া কিভাবে প্রতিরোধ করবে এগুলো পড়বি। আমি তো যা বলার বলি, তারপরও নিজেকে এগুলো দেখতে হবে। মনে কর বাড়িতে তোর হচ্ছে ওআরএস নাই, স্যালাইন প্যাকেট নাই, সেই মুহূর্তে তুই কি করবি? যেহেতু এটা গ্রামের ব্যাপার, অনেক সময় স্যালাইন প্যাকেট নাও থাকতে পারে, হয়তো আমার সঙ্গে সব যোগাযোগ করতে পারছিস না, তখন কিভাবে বাড়িতে তৈরি করবি? এই দেখ এখানে সেই পদ্ধতিটা আছে। 1 লিটার জল হচ্ছে তুই ফুটায় নিলি, ওটাকে ঠান্ডা করলি, করার পর ওর মধ্যে লবণ চিনি দিয়ে হচ্ছে ওআরএস তৈরি করা যায়। উপস্থিত বুদ্ধি ওটা, বুঝতে পারলি? একটুখানি নুন, 1 চামচ চিনি, এইভাবে দিয়ে একটা ওআরএস তৈরি করলি, ওটাই মনে কর বারে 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 খাওয়াতে হবে, ঠিক আছে? এগুলো পড়বি বাবা, এগুলো পড়বি। এর মধ্যে অনেক আছে, অনেক। আর এগুলো পদ্ধতি তো তোকে বলেছি। কার্ডটা যত্ন করে রাখবি। আর এখানে যে বাচ্চার ওজন অনুপাতে যে এখানে দাগ দেওয়া হয়, অঙ্গনওয়াড়ি সেন্টারে যেটা করে দিবে, এটা অনুযায়ী বোঝা যায়, ঠিক আছে? আর তোর তো মেয়ের হচ্ছে 1 বছর, মানে কোনো কারণে রাত বিরাত যখনই যাই হোক 1 বছর গাড়ি ফ্রি পাবি। আর তোমাকে বলছি, কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবা। এটা ইয়ে কোথায় কভার ইয়েটা? হরে কৃষ্ণ। জল টল খাবে, হ্যাঁ তুইও খাবি, হ্যাঁ ঠিক আছে। আজ আমাদের এভাবেই আলোচনা হয়, মানে সেই সম্পর্কে আজকে শিউলি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথাগুলো ভিডিও করলো। যাই হোক, অনেক কিছুই আলোচনা হয়, একটুখানি শিউলি তুলেছে, তার মাঝখানে আমি একটু বললাম। এই তো আমার গ্রাম, এই যে আমার গ্রামের পরিবার, আমার সব এগুলো পরিবার, পরিবারের একজন দুইজন পেয়েছি, বসে আমরা এইভাবে একটু আলোচনা করি, ঠিক আছে?
রোদের মধ্যে ঘোরা মুশকিল।
বাপরে,
হাঁচি দেয় তো।
বাবলি।
মুখ করে হাসি দাও তো। টাটা দাও, এই যে tata.
Tata.
Bye Tata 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 দাও।
tata.
Bye bye.
ইলি পাগলি পাগলি।
বাই বাই বাই। এই দিব, বাই দাও, টাটা।
মাসি আসি, হ্যাঁ রান্না করো, আমি আসছি।
আচ্ছা আসো।